মাথা পুরো প্রসাদই হয়ে গেছে।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। So welcome my back to channel Priyanka blog video channel, তোমাদেরকে স্বাগত। সো গাইস, আজকে কী নিয়ে ভিডিও করছি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো। সো চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। চলো তো বন্ধুরা, চলে এলাম বাবাজি মন্দিরে। তো বাবাজি মন্দিরে এসেই কিন্তু সিঁড়ি দিয়ে উঠতেই কিন্তু প্রথম দর্শন হয়ে গেল রাধাকৃষ্ণ ঠাকুরের। তোমরা অনেকে রাধাকৃষ্ণ ঠাকুরকে পছন্দ করো, তাই না? ও কমেন্ট করে জানিও। তো রাধাকৃষ্ণ মন্দিরে এসে দেখি এখানে শিব ঠাকুরের অধিবেশ হচ্ছে, মানে চতুর্থবারে জল ঢালতেছে শিব ঠাকুরের মাথায়। তো শ্রাবণ মাসে অনেকেই জল ঢালতে কিন্তু তোমরা মন্দিরে যাও কিংবা আটেশ্বর মন্দিরে যেয়ে লাইনে দাঁড়িয়ে জল ঢেলে আসো। তো এখানে কিন্তু পাশেই মন্দির আছে, তাই এখানে কিন্তু সবাই মিলে একসাথে এসে কিন্তু দুধটা ঢালতেছে। আর এখানে কিন্তু অনেক লোক হয়েছে, এরা সবাই ওয়েট করছে কখন জল দেবে। আর না বাইরে থেকেও লোক আসতেছে আর মন্দিরে যে শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য। তো আমি কিন্তু জানতাম না এখানে যে জলটা ঢালা হচ্ছে। তো আমার ছেলেকে টিউশনি দিতে গিয়ে কিন্তু দেখলাম শিব ঠাকুরের এখানে অধিবেশ হচ্ছে। কাকি থেকে জিজ্ঞেস করে সোজা চলে গেলাম মন্দিরে রেকর্ড করার জন্য। আর বাইরে থেকে লোক আছে, তোমরা তো দেখেছো। আর এখানে কিছু গল্প করছে ওরা। তো ওইদিকে দুটালা হোক, আর চলো আমরা ভোগের দিকে চলে যাই। তো সিঁড়ি দিয়ে কিন্তু আমি প্রথমে নেমে গেলাম, ভোগ কী রান্না হবে। তো এখানে কিন্তু সবজি রেখে কেটে রেখে দিয়েছে, আর জল ঢালা হচ্ছে। আর এখানে কিন্তু গ্যাসের উনুন গ্যাস, আর এখানে কিন্তু পর্দা টাঙানো হচ্ছে যাতে হাওয়া এসে রান্নাটার যেন অসুবিধা না হয়। আর দেখো এখানে হাঁড়ি পাতিলা সব বের করছে, আর এখানে জল রাখা হচ্ছে। আর এখানে দেখো আস্তে আস্তে সব লোক জমা হয়ে গেছে, এসে কিন্তু সবজি কাটতে বসে গেছে। আর এদিকে গোসাই ঠাকুর মন্দিরে পুজো দেওয়ার প্রসাদগুলো সবার মধ্যে ভাগ করে দিচ্ছে। তো আমার ছেলে পেয়েছে, আমার ছেলে আমাকে দেখাচ্ছে প্রসাদ পেয়েছে বলে। আমি যে ঠিক আছে, তো আমাকেও দিয়ে দিলাম, আমি নিলাম প্রসাদ, একটু খেয়ে নিলাম। তো একটু বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে কিন্তু শাড়ি চেঞ্জ মানে জামাটা চেঞ্জ করে শাড়ি পরে এসেছিলাম। তো এসেই দেখি এখানে পায়েস উঠে গেছে উনুনে, মানে ভোগ রান্না করতে শুরু করে দিয়েছে। তো এখানে কিন্তু সবজিগুলো কাটার শেষ হয়ে আসতেছে, আর এখানে কিন্তু ডালটা রেডি হচ্ছে।
তো এখানে কিন্তু সবজি কাটা শেষ, আর এরা সবাই একটু মুড়িটা মাখা হলো, মুড়িটা মাখলো, মেখে কিন্তু সবাইকে দিল। তো আমি আমার ছেলে বসে গেলাম মুড়ি খেতে। তো মুড়ি খেতে খেতে দেখলাম মন্দিরের ওপরে ভোগ লাগানো হচ্ছে, তাই মুড়ি শেষে চলে গেলাম মন্দিরের ওপরে। দেখি ভোগ লাগানো তো হয়নি, হচ্ছে গীতা পাঠ পড়ানো। তো গীতা পাঠ পড়ানোর পরে কিন্তু আমি চলে এলাম নিচে। নিচে এসে দেখি ফিফটি পার্সেন্ট রান্না কমপ্লিট, শুধু ভাতটা রান্না। তো ভাতটা তুলে দিলেই কিন্তু কাজ শেষ। আর আমাদের কিন্তু ভোগ রান্না পুরোই কমপ্লিট। আগে কিন্তু রাধাকৃষ্ণ ঠাকুরকে প্রসাদ চাপ দিয়ে দিল। আর এখন দেখো এখানে অনেক লোক হয়েছে, যাদেরকে প্রথমে থালা গ্লাস জল দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছে খেতে। তো এখানে কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ একটা বেজে গেছে আর লোক আসতে শুরু করছে আস্তে আস্তে করে। আর আমার ছেলেকে কিন্তু আমি খাওয়াতে বসে গেছিলাম, নিয়ে নিয়েছি ভাত ডাল একটু একটু আলু।
গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি খাওয়া দাওয়া শেষে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা। আর দেখা হবে তোমাদের জন্য next video new blog video নিয়ে, ওকে? তো টাটা, বাই বাই।